আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর এই যে গাছগুলোতে অল্প অল্প করে পানি দিচ্ছি। মানুষের জীবনটা ছোট একটা ফোঁটার মতো, এইটুকুনি, অথচ এই ছোট জীবনের গল্পগুলো কিন্তু হয় বিশাল। কারো গল্প হয়তো কিছুটা বা অনেকটা প্রকাশিত হয়, আর কারো গল্প অপ্রকাশিতই থেকে যায়। দেখবেন আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো একটা অপ্রকাশিত গল্প আছে, যেটা হয় খুব ব্যথার, না হয় খুব গোপন কিছু। আমি যখন আমার হোম ট্যুরের ভিডিওটা শেয়ার করি তখন এই গাছগুলো, মানে এখানে যেগুলো রাখা আছে সেগুলো ছিল এইটুকুনি, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো সেই সময় থেকে শুরু করে আজ পর্যন্ত এখনও মানুষ সেই ভিডিওটা পছন্দ করছে আর সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছে। তার মধ্যে একটা প্রশ্ন প্রায়ই পাই, সেটা হলো যে মিররটা এখানে লাগানো আছে সেই মিররটা আমি কোত্থেকে কিনেছি। আগেও বলেছি, আজকে আবার বলে দিচ্ছি, এই মিররটা আমি ধানমন্ডি ইউনিমার্ট থেকে কিনেছি। আর অনেকেই জানতে চেয়েছেন মানি প্ল্যান্টের যত্নটা আমি কিভাবে করি। এই বিষয়েও আমার জ্ঞান কিন্তু খুবই সীমিত। তো এর মধ্যে সামিয়া হাবিবা জানতে চেয়েছেন যে আপু পানিতে মানি প্ল্যান্ট ভালো রাখার উপায় শেয়ার করবেন প্লিজ, আমার গাছের সব শিকড় পচে যায় বা পাতা হলুদ হয়ে যায়। আসলে আমারও মাঝে মাঝে এরকম হয়। আমি শুধু মাঝে মাঝে যেগুলো পানিতে রাখি, যেমন এই যে এইগুলোকে মাঝে মাঝে ধুয়ে দেই, সেটা হতে পারে 15 দিনে বা 20 দিনে একবার। আর এই পানিটা পাল্টে দিই, সেটা সপ্তাহে একবার পাল্টালেও চলে। মানি প্ল্যান্ট এমনিতেই ছায়াপ্রিয় গাছ, তারপরেও খোলামেলা বাতাসে রাখলে ভালো। আর মাঝে মাঝে যেগুলো মাটিতে পোতা আছে সেগুলোকে রোদে এনে দিতে হয়। রোদ তো আর না, আমি এই জানালাটার কাছে রাখি। এই পর্দাটা কোত্থেকে কিনেছি সেটা অনেকেই জানতে চেয়েছেন আর আমি বলেওছি। কয়েকদিন আগে তাপসী সরকারও জানতে চেয়েছিলেন পর্দাটা কোত্থেকে কেনা, ওটা সিঙ্গাপুর থেকে কিনেছি। আর এই পর্দাগুলোর ব্যাপারেও অনেকে জানতে চেয়েছেন। নওশিন তাসনিম সিনথিয়া, তারপর মিস কিটি তো খুব সুন্দর করে বলেছে যে আমার বাসার বেডশিট আর পর্দাগুলো অনেক সুন্দর, এগুলো কোত্থেকে কেনা। তো বেডশিটগুলো তো আমি দেশ থেকেই কিনেছি, পর্দাটা আমি এবার আমেরিকা থেকে নিয়ে এসেছি। আর এই পর্দাটার কথা তো অনেককেই বলেছি, রান্নাঘরের পর্দাটা। রান্নাঘরের এই পর্দাটা আমি ডার্ক লিফ থেকে কিনেছি, এটা অনলাইনে কেনা। আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি আর রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে আমার বাসায় আমার ভাগ্নে আসবে, আমার ননদের একমাত্র ছেলে, আমার ননদ একজনই। এইদিকে আমি এই জায়গাটা যেখানে আমি আমার থালা বাসনগুলো রাখি সেই জায়গাটা একটা ড্যাম্প কাপড় দিয়ে মুছে নিয়েছি, কোনো সাবান পানি দিয়ে নয়। আর এখানে আমি শুধু আমার যা একদম প্রত্যেক দিন লাগে ততটুকুই রাখছি।
আগে এখানে সবগুলো জিনিস ছিল, এখন সেগুলো অতটা লাগে না দেখে সরিয়ে ফেলেছি, তবে হাতের নাগালেই রেখেছি। চুলায় কিন্তু খাসির মাংস চাপিয়ে দিয়ে কাজটা আমি করে নিয়েছি, জাস্ট একটু পরিষ্কার করে নেওয়া আর কি। তো এখানে আমার সবগুলো প্লেট, হাফ প্লেট, তারপর যেসব পিরিচগুলো রেগুলার ব্যবহার হয় সেগুলো রেখেছি। আর ওই দিকটায় আমি কাটা ফেলার পিরিচগুলো রেখে দিলাম। মানে যে কয়টা জিনিস আমার একদম প্রত্যেক দিন লাগে সেগুলোকেই আমি শুধু এই উপরে রেখেছি। যেমন এই ছুরি, কেচি, পিলার এগুলো তো প্রত্যেক দিন লাগে, কয়েকটা চামচ, কয়েকটা কাঁটা চামচ এগুলো প্রত্যেক দিন লাগে। আর এই কাপ দুইটা লাগে না, তারপরেও এখানে রেখেছি। হঠাৎ করে এক দুজন এসে পড়লে, যেমন আমার আজকে ভাগনা আসবে, ও চা পছন্দ করে, ওকে এটাতে করে চা দেওয়া যাবে, এরকম আর কি। তো এই সব জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। এদিকে আমার রান্নাবান্না কিন্তু চলছে, সেই সাথে গরমে আমি নিজেও সেদ্ধ হচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু আমি একদিন আগে করেছি। তো আমার আগের ভিডিওটাতে আমি এমন কোনো কিছু কি বলেছি বা করেছি যাতে মনে হয় আমার মন খারাপ? একজন কিন্তু ঠিকই ধরে ফেলেছে, সুরভি সোহেল। সে সুন্দর করে কমেন্ট করে বলেছে যে আপু আজ তোমার মন খারাপ। আমি বুঝলাম না যে আমি কোথায় এমন কি করেছি বা বলেছি যাতে মনে হয় আমার মন খারাপ। ঠিকই কিন্তু আমার সেদিন মন খারাপ ছিল, কত কারণেই তো মন খারাপ হয়। এমন কত সিক্রেট কষ্ট থাকে যেটা চাইলেও সবাইকে বলা যায় না। ব্যথা চাপা দিয়েও মুখে হাসি ঝুলিয়ে রাখতে হয়, আবার দেখা যায় অনেক আনন্দেও মানুষের চোখে পানি চলে আসে। তো যাই হোক, এদিকে আমি কিন্তু এই যে মরিচ বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, লবণ, টমেটো, তারপর অনেকখানি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। আজকে লইট্টা মাছের ঝুরা করবো, আর এই জন্যই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়েছে। আর আমি মাঝখানে কাটাও ফেলে দিয়েছি। এখন শুধু নেড়ে চেড়ে ঢেকে এটাকে সেদ্ধ করে পানি শুকিয়ে ভেঙে চুরে ঝুরা করে নিব। এক মাটন কোরমা রান্না হতে যেয়ে আমার সব রান্না শেষ, এখন শুধু রুই মাছটাই বাকি আছে। আর মাটন কোরমাটা যে হাঁড়িতে করেছি, মানে যে পাতিলে করেছি, লাল হাতলের কালো প্যানটা, এটা তাহমিনা সুলতানার মনে হয় পছন্দ হয়েছে। উনি লিখেছেন যে আপনার এই লাল হাতলের কালো প্যানটা খুব সুন্দর লাগে, এটা কি দেশের বাইরে থেকে এনেছেন? আমি কিন্তু এই হাঁড়িটা দেশের বাইরে থেকে আনি নাই, এটা হচ্ছে হকিন্সের। তো এইখান থেকেই কেনা, আমি ইউনিমার্ট থেকে কিনেছি। এই যে আপনাদের সাথে আমার একটা যোগসূত্র তৈরি হচ্ছে, এতেই আমি অনেক খুশি। তার উপরে বাড়তি পাওনা হলো সুন্দর সুন্দর কমেন্ট, যেমন দিহান ইসলাম, উমা চৌধুরী সুন্দর করে কমেন্ট করেছেন। দিহান ইসলামের দুটা ছোট্ট দুষ্টু বাবার জন্য আমার অনেক ভালোবাসা। আর উমা চৌধুরী লিখেছেন যে আপু ব্যস্ততার মাঝেও চেক করে ভিডিও দিয়েছেন কিনা, দেখার অপেক্ষায় থাকি। সব সময় ভালো থাকবেন আপনি, আপনারা সবাই খুব ভালো থাকবেন। সবার জন্য আমার অনেক ভালোবাসা আর দোয়া। আর এই যে আমি ভাগ্নের জন্য কিন্তু খাবার গুছিয়ে দিয়েছি। এ হচ্ছে আমার একমাত্র ভাগ্নে, মানে ননদের একমাত্র ছেলে, ওর জন্যই আজকের এই আয়োজন।
আর এই যে এখন যা করব এটাই হচ্ছে আমার আজকের দিনের শেষ কাজ। দুপুরে খেয়ে একটু শুয়েছিলাম, আর শোয়া থেকে উঠে দেখি, মানে ওয়াশরুমে এসে দেখি যে বেসিন এরিয়া, তারপর ফ্লাওয়ার ভাসে পানির ছিটা লেগে আছে। আমি সবসময় বলি যে এই এরিয়াটা শুকনা রাখতে, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর মনটাও ভালো লাগে। কিন্তু কে শোনে কার কথা, আমি ছাড়া কেউ মুছেও না, কেউ কানেও নেয় না। তো আমি যখনই আসি ভেজা দেখলেই আমি একটু মুছে দিই। এই সব কিছুই আসলে একটা অভ্যাসের ব্যাপার। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার এক খালা বাথরুম মুছে তারপর ঘুমাতে যায়, তো এটা আরেকজনের সাথে মিলে গেছে। যে একটু আগে বললাম না দিহান ইসলাম, সেও বলেছে আমিও আপনার মা খালারই মতো রাতে ঘর ঝাড়ু দিয়ে বাথরুম মুছে তারপর ঘুমাতে যাই। তো এটা হচ্ছে আসলে একটা অভ্যাসের ব্যাপার, যে যেরকম থাকতে পছন্দ করে আর কি। এখানে কোনো জোর জবরদস্তি নাই যে কে কতটুকু কীরকম থাকবে, সবটাই যার যার ইচ্ছা আর অভ্যাসের ব্যাপার। এই যে দেখেন এখন কতটা সুন্দর লাগছে, যখন পানিটা মুছে দিয়েছি তখন এরিয়াটার চেহারাটাই পাল্টে গেছে, একদম ফ্রেশ একটা লুক চলে এসছে। সন্ধ্যা নামার একটু আগে দেখলাম যে আকাশ জুড়ে মেঘ করে আছে, তবে বৃষ্টি পড়ছে না, হয়তো কোথাও হচ্ছে, আমাদের এখানেও হবে। তখনই মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করে ফেললাম যে আল্লাহ, আমার মেয়েটা যেখানে আছে ওখানে বৃষ্টি দাও, কারণ এখানে গরম লাগলে আমরা এসি চালাতে পারি, কিন্তু ও যেখানে আছে ডর্মে কিন্তু এসি নাই, ওর অনেক কষ্ট হয়।
আপু কি এটা আনছে? আপু কি এটা দেখছেন না?
এটা হলো নারকেল, আমরা দেশে জিরো নারকেল বলে। এটা হলো রেণুজা সিস্টারের হাতের বানানো, আমার চেম্বারের নাস্তা না খেয়ে নিয়ে আসছে তোমার লেগে। আর এটা হলো সিঙ্গারা, এটা হলো নাস্তা পিঠা।
এইদিকে মাসুম অনেক রাত করে এসছে আর আয়ানও শুয়ে গেছে। আমি ফিসফিসিয়ে কথা বলছি আর শাহনাজের কথা কি বলবো। তো মাসুম দুটা তাল নিয়ে এসছে, সেগুলোকে আমার রুমে রেখে দিলাম যাতে করে ভালো থাকে। আজকে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, সাপোর্ট করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।